করতাম,
তাই
আর তুমি এমন গ্রামে আমাকে গানে নিয়ে আসলা। শ্বশুর ভাসুরও তো আছে এখানে, আবার এমনকি তোমার বাসরের বিছিনও নাই।
নিয়ে আসতে গেছে, আসবে তখন।
এক তোমারই কত জায়গায় বাসর করলো, কোনো জায়গায় আমার এরকম হয়নি।
কজনের সঙ্গে করেছো বাসর
ওগো প্রাণনাথ, তুমি যে কথাটি বলেছো সেই কথাটি ভুল।
বলো?
মাস্টার ইসমাইল যে কথাটি বলেছো সে কথাটি ভুল। ওরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে দোষ। ওরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে দোষ। ওরে আপনি আমার নিজের প্রতি গো রাখাল ধর্মের ভাই। ওরে আপনি আমার নিজের প্রতি গো ধর্মের ভাই।
এই আসতে। বিষয় হলো বাসর ঘরে আসতে না আসতে আমার নতুন বউ ভয় আমাকে ভাই বলে ফেলছে, বুঝছেন?
এই শোনো, তোমাকে ভাই ভাই বলিনি, আমি বলেছি যে আপনি আমার নিজের প্রতি আর ব্রাহ্মণ রাখাল হচ্ছে আমার ধর্মের ভাই।
কি বলেছো? হ্যাঁ তাই তুমি ভুল শুনেছো।
হ্যাঁ, তুমি ভুল শুনেছো।
না না তুমি ভুল শুনেছো। ওরে এই বুঝেছি বুঝেছি কন্যা তোমার আছে মন, ওরে তোমার বাপের বাড়ি আছে বাবুন ঠাক,
ওরে তাহার জন্য তুলে রেখেছো।
তোমার নয়া ওরে তাহার জন্য তুলে রেখেছো নয়ালি যৌবন রে।
আস্তে উস্তাদ, ওস্তাদ, একটি কথা কি জানেন?
বলেন,
না বললি নয়, এটা তো আমার আবার সব ভাসুর দেওয়ারের এলাকা, কালকে আসতে কেউ খোঁজ নেয়নি আমার।
আজকে খোঁজ নেবে?
আপনি যে কথাটি বলেছেন বড় ভুল কথা বলেছেন।
তুমি শুনতে ভুল করেছো।
তুমি আপনি বলেছেন যে বুঝেছি বুঝেছি বেহুলা অন্যে আছে মন, তোমার বাবার বাড়ি আছে পূজারী ব্রাহ্মণ, আর তাহার জন্য তুলে রেখেছো তোমার নয়ালি যৌবন। এটা ভুল কথা বলেছো প্রাণনাথ। এই কথাটা তোমার বড্ড অন্যায় হয়েছে। তবে তুমি শুনবে আমার বাক্যটি?
আচ্ছা বলো।
মাস্টার, ওরে ওই কথা বলবে না স্বামী গো, মুখের হবে ঘাত। ওরে ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে দোষ। ওরে এই আপনি আমার নিজের পতি গো, ব্রাহ্মণ ধর্মের বাপ। ওরে এই আপনি আমার নিজের পতি গো, ব্রাহ্মণ ধর্মের বাপ।
এই আপনারা রাখেন তো, একটু রাখেন, আপনারা রাখেন। নিজের স্ত্রী যদি আমাকে বাপ বলে তাহলে কি মেনে নেওয়া যায়?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি ভুল শুনেছি? আমাকে কতবার বাপ বলেছে শুধুই দেখেন আপনি।
আস্তে প্রাণনাথ বলো।
এই শোনো, তুমি কাকে বাপ বলেছো?
আরে তোমাকে বাবা বলিনি তো, আমি বলেছি যে ওই কথা বলবেন না স্বামী, মুখের হবে ঘাট।
কাকে বলেছো?
আপনি আমার নিজের প্রতি, আর ওই ব্রাহ্মণ হচ্ছে আমার ধর্মের বাপ।
তাই তাহলে আমারই ভুল আছে।
হ্যাঁ। ওরে এ ওই কথা বলবেন না স্বামী গো, মুখের হবে ঘাট। ওরে এই আপনি আমার নিজের পতি গো, ব্রাহ্মণ ধর্মের বাপ। তবে প্রাণনাথ,
বলো বেহুলা,
তবে যাক,
কারণেরই কারণ বাম পাশেতে শুয়ে তুমি করো সাধন।
তবে ঠিক আছে প্রাণনাথ, তবে তাই হলো। আপনার যে এখনো বেডিং পত্রে আসলো না।
তাই।
স্টাইল বেশি নিছে এইটা।